আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আজকে আমরা নতুন একটা সরকারি নিয়োগ সার্কুলার দেখব, যেটি হচ্ছে এনজিও বিষয়ক ব্যুরো, প্রধান উপদেষ্টার কার্যালয়। তো আপনারা এই সার্কুলারটা দেখতে পারেন, এখানে মোটামুটি বেশ কয়েকটি পদসংখ্যা রয়েছে, যেখানে এসএসসি পাশে, তারপরে এইচএসসি পাশে, তারপরে অষ্টম শ্রেণী পাশে, অনার্স ডিগ্রি সকল শিক্ষাগত যোগ্যতার জন্য কিন্তু এই সার্কুলারের পদসংখ্যা রয়েছে। তো যারা সরকারি চাকরির আবেদন করে থাকেন, সরকারি চাকরি সম্পর্কে সার্কুলার জানতে চান, তারা কিন্তু আজকের এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে পারেন, তাহলে কিন্তু আপনারা এই সার্কুলার সম্পর্কে সকল ইনফরমেশনগুলো জানতে পারবেন। তো অবশ্যই আপনারা শেষ পর্যন্ত দেখবেন, আশা করা যায়, তাহলে আপনারা এই সার্কুলার নিয়ে যা কিছু আছে এই ভিডিওর মাধ্যমে আপনি জানতে পারবেন এবং বুঝতে পারবেন এবং আবেদনের প্রসেসটাও জানতে পারবেন। তার আগে একটা বিষয় বলে নেই, যারা আমাদের এই চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখবেন। বাংলাদেশের সরকারি যত নিয়োগ সার্কুলার আছে আমাদের এই চ্যানেলে আপলোড করা হয়, এজন্য অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। তো এটি হচ্ছে এনজিও বিষয়ক ব্যুরো, প্রধান উপদেষ্টার কার্যালয়। এনজিও বিষয়ক ব্যুরো প্রধান উপদেষ্টার কার্যালয়, আগারগাঁও, শেরেবাংলা নগরের ঢাকার রাজস্ব খাতভুক্ত নিম্নোক্ত পদসমূহে পূরণের নিমিত্তে অস্থায়ী ভিত্তিতে সরাসরি নিয়োগের জন্য বাংলাদেশের স্থায়ী নাগরিকদের নিকট হতে নিম্নলিখিত শর্তে এই যে লিঙ্ক দেওয়া আছে এই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আপনাদেরকে অনলাইন আবেদনের জন্য আহ্বান করা যাচ্ছে। তো এটাতে কিন্তু বাংলাদেশের যে কোনো জেলার যে কোনো প্রার্থী আবেদন করতে পারবে, নারী পুরুষ উভয়ে আবেদন করতে পারবে এবং আবেদনটা কিন্তু অনলাইনের মাধ্যমে করতে হবে, এই বিষয়গুলো বলা আছে। এবং এটা কিন্তু একটা সরকারি নিয়োগ সার্কুলার, স্থায়ী চাকরি। তো এরপর আমরা এখান থেকে দেখবো এক নম্বরে আছে পদের নাম, বেতন, গ্রেড, স্কেল এগুলো দেওয়া আছে, পদসংখ্যা, বয়স সীমা, শিক্ষাগত যোগ্যতা সবকিছু কিন্তু সুন্দরভাবে দেওয়া আছে। তো এক নম্বরে আছে ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর, গ্রেড হচ্ছে তেরো, বেতন স্কেল যেটা তেরো গ্রেডের দুই হাজার পনেরো অনুযায়ী বেতন স্কেল এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা, বত্রিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন, দুটি পদ রয়েছে। তো ষাটলিপি কাম কম্পিউটারে যদি আপনি আবেদন করতে চান সেক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হইতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ স্নাতক বা সমমানের ডিগ্রি থাকলে আপনি আবেদন করতে পারবেন, অর্থাৎ অনার্স ডিগ্রি পাশ করলে কিন্তু আপনারা এই ষাটলিপিতে আবেদন করতে পারবেন। পাশাপাশি কম্পিউটারের যে দক্ষতা ষাটলিপির সেটা কিন্তু আপনার থাকলে আপনি এটাতে আবেদন করতে পারবেন। দুই নম্বর আছে ড্রাইভার, এটাতে কিন্তু একটি পদ রয়েছে। সো ড্রাইভারে যদি আপনি আবেদন করতে চান শুধুমাত্র অষ্টম শ্রেণীর সার্টিফিকেট থাকলে আবেদন করতে পারবেন এবং একটি বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকলে কিন্তু আপনি ড্রাইভার ড্রাইভার পদে আবেদন করতে পারবেন। তিন নম্বর আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, ষোলো গ্রেডের, বত্রিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। তো অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক ষোলো গ্রেডের এটিতেও তিনটি পদ রয়েছে। এটাতে আবেদনের জন্য উচ্চ মাধ্যমিক পাস থাকতে হবে, অর্থাৎ এইচএসসি পাস করা থাকলে কিন্তু আপনি এটাতেও আবেদন করতে পারবেন। তো এটাতে আবেদনের জন্য কিন্তু আপনাদেরকে কম্পিউটারের বেসিক নলেজ সম্পর্কে জ্ঞান থাকতে হবে, ধারণা থাকতে হবে, অর্থাৎ বিশ শব্দ, ইংরেজি শব্দ, বাংলা শব্দ কিন্তু পার মিনিটে বিশ শব্দ যদি আপনি লিখতে পারেন কম্পিউটারে তাহলে আপনি কিন্তু এটাতেও আবেদন করতে পারেন। চার নম্বর আছে অফিস সহায়ক, তিনটি পদ রয়েছে, বত্রিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। তো অফিস সহায়ক বিশতম গ্রেডের এটাতে কিন্তু শুধুমাত্র এসএসসি পাশে আবেদন করা যাবে, আলাদা কোনো অভিজ্ঞতা বা আলাদা কোনো কিছুর প্রয়োজন নেই, শুধুমাত্র এসএসসি পাশ করলে কিন্তু আপনারা অফিস সহায়ক পদে আবেদন করতে পারবেন।
তো আশা করি আপনারা এই সার্কুলার সম্পর্কে পদসংখ্যা, বেতন স্কেল, গ্রেড এবং পদের নাম এই বিষয়গুলো সম্পর্কে জানতে পেরেছেন। তো এরপর আমরা এখান থেকে দেখব যে মূল বিষয়গুলো। আপনি যদি এই সার্কুলার আবেদন করতে চান সেক্ষেত্রে আপনার বয়সটা কিন্তু আঠারো হতে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। তো বত্রিশ বছর পরে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন না। এরপরে এখানে বেশ কিছু বিষয় দেওয়া আছে। এখানে বলা আছে মৌখিক পরীক্ষার সময় কোন কোন কাগজপত্র নিয়ে মৌখিক পরীক্ষায় দিতে যেতে হবে। যেমন এখানে অনলাইনে পূরণকৃত আবেদনপত্র, তারপরে লিখিত পরীক্ষায় প্রবেশপত্র, দুই কপি পাসপোর্ট সাইজের ছবি, সকল শিক্ষাগত যোগ্যতার অভিজ্ঞতা সনদের অনুলিপি, সরকারি আধা সরকারি স্বায়ত্তশাসিত কেউ কর্মরত থাকলে সেখান থেকে যে প্রত্যয়নপত্র সেটা লাগবে, জেলার স্থায়ী বাসিন্দার প্রমাণিক হিসেবে ইউনিয়ন পরিষদ থেকে নাগরিকত্ব সনদটা লাগবে। এরপরে এখান থেকে জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধনের সনদের অনুলিপি, তারপরে প্রার্থী ক্ষুদ্র নৃগোষ্ঠী শারীরিক প্রতিবন্ধী হলে তাদেরকে এই যে সনদ সেটা লাগবে। তো এটা কিন্তু একেবারেই একদম চাকরি হওয়ার পরের, এটা একদম মানে যখন আপনি ভাইভাতে যাবেন, মৌখিক পরীক্ষায় যাবেন, ভাইভাতে যাবেন, তখন এই ডকুমেন্টগুলো লাগবে। এটা অনেক পরের বিষয়। আপনার ফার্স্ট স্টেপ হচ্ছে আবেদন করা, দেন লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হওয়া, তারপরে কিন্তু এই ডকুমেন্টগুলো লাগবে। এগুলো অনেক পরের বিষয়। তো আমরা মূল যে বিষয়গুলো দেখবো আবেদনের জন্য, তো আপনি যদি এই সার্কুলারে আবেদন করতে চান, আপনার নিজেই যদি আবেদন করেন, laptop, P C, computer, mobile mobile যে কোনো ডিভাইস দিয়ে আবেদন করতে চান, তো গুগলে আসবেন, আসার পরে আপনারা লিখবেন N G O A B Teletalk dot com B D. এই ওয়েবসাইটে প্রবেশ করে কিন্তু আপনি এই সার্কুলারে আবেদন করতে পারবেন। আচ্ছা, এই আবেদনটা কিন্তু উনিশ জানুয়ারিতে শুরু হয়েছে, যেটা কিন্তু আটই ফেব্রুয়ারি পর্যন্ত চলমান থাকবে। অর্থাৎ উনিশ জানুয়ারি থেকে আট ফেব্রুয়ারি পর্যন্ত আবেদন করতে পারবেন। অর্থাৎ সামনের মাসের আট তারিখ পর্যন্ত এই সার্কুলার আবেদনের সময়সীমা রয়েছে। এরপর আমরা এখান থেকে দেখব এই সার্কুলারে আবেদন করতে চাইলে আপনার কিন্তু একটা ছবি এবং স্বাক্ষর প্রয়োজন। সরকারি চাকরির প্রায় সব চাকরিতেই কিন্তু একটা ছবি এবং স্বাক্ষরের প্রয়োজন। যে ছবিটার মাপ হচ্ছে তিনশো বাই তিনশো পিক্সেল, অর্থাৎ আপনারা ফটোশপের মাধ্যমে তিনশো বাই তিনশো পিক্সেলের ছবি ক্রপ করে কেটে নেবেন এবং তিনশো বাই ষাট পিক্সেলের একটা স্বাক্ষর আপনারা কিন্তু ক্রপ করে কেটে নেবেন। তারপরে কিন্তু আপনারা অ্যাপ্লিকেশনটা করবেন। এরপর আমরা এখান থেকে দেখব এই সার্কুলারে পেমেন্ট কত টাকা দিতে হবে। তো আপনারা জানেন সরকারি চাকরির গ্রেড অনুযায়ী পেমেন্ট ফি জমা দিতে হয়। তো এক থেকে তিন নম্বর ক্রমিক পদের মধ্যে যদি কেউ আবেদন করে থাকেন, করতে চান, সেক্ষেত্রে আপনাদের পেমেন্ট ফি দিতে হবে একশত বারো টাকা। এবং চার নম্বর ক্রমিকের মধ্যে কেউ আবেদন করতে চাইলে তাকে ছাপ্পান্ন টাকা পেমেন্ট ফি জমা দিতে হবে। তো পেমেন্ট ফিটা কীভাবে জমা দেবেন, এটা কিন্তু আপনাকে অনলাইনের মাধ্যমে জমা দিতে হবে, টেলিটক সিমের মাধ্যমে এস এম এস করে। সো এটা আপনাদেরকে ফার্স্ট এস এম এসে যা কাজ কাজ করতে হবে, যেটা হলো যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আপনারা যে পদে আবেদন করবেন সেই সমতুল্য টাকা রিচার্জ করবেন। প্রয়োজনে এইটার থেকে আপনারা দশ টাকা বেশি রিচার্জ করবেন, কেননা দুইটা এস এম এস ছয় টাকা কেটে নেয়। তো রিচার্জ করার পরে আপনারা মেসেজ বক্সে আসার পরে লিখবেন এনজিও এবি, স্পেস দেওয়ার পরে লিখবেন ইউজার আইডি লিখবেন, অ্যাপ্লিকেশন কপি থেকে ইউজার আইডি নিয়ে লিখবেন, লেখার পরে ওয়ান সিক্স ট্রিপল টু নাম্বারে সেন্ড করতে হবে। তো সেন্ড করে দিবেন এই নাম্বারে, টেলিটক সিমের এটার নাম্বার, এই নাম্বার আপনারা সেন্ড করে দিলেই দেখবেন একটা পিন নাম্বার দেওয়া হয়েছে, একটা এস এম এস দেওয়া হয়েছে, সেখানে আপনাকে একটা পিন নাম্বার দেওয়া হবে। তো এই পিন নাম্বার যখন আপনারা পাবেন, দ্বিতীয় এস এম এস করতে হবে এনজিও এবি স্পেস ইএস লিখবেন, তো ইয়েস লেখার পরে আবার একটা স্পেস দিবেন, দেওয়ার পরে পিন নাম্বার দিবেন। কই নাম্বার, পিন নাম্বারটা কই পাবেন, এই যে এখান থেকে পিন নাম্বারটা নিয়ে এখানে লিখবেন। লেখার পরে আপনারা আবার ওয়ান সিক্স ট্রিপল টু নাম্বারে সেন্ড করে দিলে কিন্তু আপনার পেমেন্টের টাকাটা কেটে নিবে এবং আপনাকে কিন্তু এরকম একটা সাকসেসফুলি এস এম এস দেখাবে। সো এই পদ্ধতিতে কিন্তু আপনাদেরকে আবেদনটা করতে হবে। আটই ফেব্রুয়ারি পর্যন্ত সময়সীমা রয়েছে। এটা হচ্ছে একটা সরকারি এনজিও নিয়োগ সার্কুলার, যেটি হচ্ছে আপনার এনজিও বিষয়ক ব্যুরো প্রধান উপদেষ্টার কার্যালয়ে এই সার্কুলারটা প্রকাশ করা হয়েছে। তো আপনারা যারা এই সার্কুলার আবেদন করতে চান করতে পারেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো আরও কোনো কিছু জানতে চাইলে কমেন্ট করে জানাতে পারেন। তো এ পর্যন্ত এই ভিডিওটা আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। এরকম সরকারি নিয়োগ সার্কুলারগুলো আপনি সামনে জানতে পারবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।